আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম আমরা ডিসপ্লেতে রিবন লাগাচ্ছি। এটা আমরা চায়না থেকে মেশিনটা ইনপুট করা হয়েছে। যাদের ফোনের ডিসপ্লে ডিসপ্লে ভালো আছে কিন্তু টাচ কাজ করে না কিংবা ডিসপ্লে রিবন ছিঁড়ে গেছে, তারা আমাদের থেকে ডিসপ্লে রিবন লাগিয়ে নিতে পারেন, টাচের রিবন লাগিয়ে নিতে পারেন। এখন অনেকেরই দেখা যায় ডিসপ্লে ভালো আছে, বাই চান্স হঠাৎ করে যে কোনোভাবে রিবনটা ছিঁড়ে গেছে, তো আমাদের সেই ডিসপ্লেটা ফেলে দিতে হয়, সেই ডিসপ্লে আমাদের কোনো কাজে আসে না। কিন্তু এখন আপনারা ডিসপ্লে রিবন যে কোনো ফোন ফোনের ডিসপ্লে রিবন লাগাতে পারবেন, খুবই অল্প মূল্যে আমাদের থেকে ডিসপ্লে রিবন লাগিয়ে নিতে পারবেন। তো যাদের এরকম ডিসপ্লে রিবন লাগানো দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।